এই শালা আমার বোর্ডের আলাই বুলাইয়া সবটা হাজিরে দিতেছে।
আমি দুঃখে মইরা যাই, আর যাব না বেগুন তুলিতে।
তাহলে চেয়ারম্যান সাহেব, আসামি সব রেডি আছে, সালিশ শুরু করেন।
আচ্ছা ঠিক আছে। এই খেলন, কি করছে ও তোমার বউর সাথে একটু বলো তো।
চেয়ারম্যান সাহেব, কি আর কব, বউ আমার দেন কার ধারে বসে রয়েছে শালি।
আমি দুঃখে মইরা, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে।
এই খেলনের বউ তোরে চুম্মু দেখে, ব্যাপার কি? খেলনের বউ তোরে চুম্মু দেখে। এই সব বেপর্দা মহিলা কোথাকার, সালিশির ভিতর চুম্মা চুম্মি।
চেয়ারম্যান সাহেব, আমার কি দোষ? কেলনে তো কেলনের বউরে মার দিয়ে দিল, আর কেলনের বউ কালি গেলে এসে আমার চুম্মাটা দিল, আর মার দিল না আমার কালি গেলে।
ও মা গো রে, মা। ও চেয়ারম্যান সাহেব, তাও আমার বউর কোনো দোষ দেবো না আমি, কারণ আমার বউ হলো ফেরেশতার নান। এই শালা আমার বউটার আলাই বুলাইয়া সবটা হাজিরে দিতেছে শালা।
আহা, আমি পারি না, আর পারি না।
আহা চেয়ারম্যান সাহেব, এখানে সালিশ হচ্ছে নাকি চুম্মা চুম্মি হচ্ছে বুঝলাম না তো কিছু।
চুম্মা চুম্মি হচ্ছে, বিষয়টা আমি দেখতেছি। এই খেলন, এই জায়গায় চেয়ারম্যান তুই নাকি আমি? তা তুই মারিস কে? মারলে আমি মারবো। এই, তুই মারিস কে? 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 এই চুম্মা দুটি হাত দুটি দে চুম্মো।